প্রিয় তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আলোচনা করব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, শিক্ষা, শিল্প, সংস্কৃতির স্রষ্টা মানুষ এই চ্যাপ্টার থেকে। প্রথম প্রশ্ন, ইলিয়াড ওডিসি কার লেখা? কাকে ইতিহাসের জনক বলা হয়? আর্যদের সমাজ জীবনের কটি ভাগ কি কি? চতুরাশ্রম কাকে বলা হয়? কোন যুগে নালন্দা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে? কার আমলে তক্ষশিলা এবং বিক্রমশিলায় বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে? হিয়েনসাং কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? কোন গুপ্ত কবি, গুপ্ত কবি শুধু নয়, তিনি ছিলেন একজন বিখ্যাত গুপ্ত সম্রাট যিনি কবিতা লিখতেন। তাহলে কোন গুপ্ত সম্রাট কবিতা লিখতেন এবং গান গাইতেন? গুপ্তযুগের সর্বশ্রেষ্ঠ কবির নাম কি? গুপ্তযুগের একজন বিজ্ঞানীর নাম বলো এবং গুপ্তযুগের একজন জ্যোতির্বিজ্ঞানীর নাম বলো। হিয়েনসাং কার আমলে ভারতে এসেছিলেন? অশোক কোথায় স্তূপ তৈরি করেছিলেন? দোহা কি? মৌর্য আমলে ভারতের রাজধানী কোথায় ছিল? মহাভারত কার লেখা? এই প্রশ্নগুলোর উত্তর তোমরা লিখে প্র্যাকটিস করো। সংক্ষিপ্ত প্রশ্ন, এই উত্তরগুলো আমার হোয়াটসঅ্যাপেও পাঠিয়ে দিতে পারো তোমরা তৈরি হয়ে গেলে। জয় রামকৃষ্ণ, তোমরা সবাই ভালো।